আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি মজার রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই দারুণ মজার তুলোর মতো নরম তুলতুলে স্পঞ্জি ধোকলার রেসিপি। ধোকলার এই রেসিপিটা বানাতে যেমনই সহজ তেমন খেতেও কিন্তু অনেক সুস্বাদু। সকালে ব্রেকফাস্টে এই ধোকলা রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা পরিবেশন করে নিতে পারেন। এই রেসিপিটা বানাতে উপকরণ তেমন বেশি লাগে না, ঘরে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এটা সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকে এই ধোকলা রেসিপিটাও আপনাদের কাছে সহজ লাগবে আর খুব ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। ধোকলা তৈরির প্রধান ইনগ্রিডিয়েন্ট হচ্ছে বেসন। আমি এখানে এক কাপ পরিমাণে বেসন নিয়েছি। তো বেসনটা আমি প্রথমে একটি চালনিতে করে চেলে নিব। ধোকলা তৈরি করার সময় যদি বেসনটা চালনিতে করে চেলে না হয় তাহলে যে বেসনের যে বেটারটা আমরা তৈরি করব তাতে কোনো দলা দলা বেঁধে থাকবে না, আর বেটারটা কিন্তু খুবই স্মুথ আর মসৃণভাবে তৈরি হবে। তো বেসনটা আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এখন এই বেসনের ভিতর প্রথমে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতো গ্রেট করা আদা। তবে এখানে কিন্তু আপনারা আদার পেস্টটাও ব্যবহার করতে পারবেন। তার সাথে এখানে আরও নিয়ে নিচ্ছি আমি দুই তিনটে কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো আমি খুবই মিহি কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। এবার সব কিছু শুকনো উপকরণ দিয়ে আমি বেসনটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে সব কিছুর সাথে বেসনটা মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে বেসনটা মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, একসঙ্গে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাতে কিন্তু বেসনের বেটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো একটা বেটার তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে ধোকলা বেটারটা যত বেশি করে ফাটাবেন ধোকলাটা কিন্তু তত নরম, স্পঞ্জি আর সফট হবে। আর আমি যে এক কাপ পানি নিয়েছিলাম এই বেটারটা তৈরি করার জন্য সেটা কিন্তু আমার সম্পূর্ণ এখানে লেগেছে। তো আমি খুব সুন্দর করে বেটারটা ফেটিয়ে নিয়েছি আর খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এবার এই বেটারটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার এই ফাঁকে আমি ধোকলাটা যে বাটি বা মোল্ডে সেট করব সেটা রেডি করে নেব। তো সেই পাত্রে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা যে কোনো স্টিল, অ্যালুমিনিয়াম বা কাচের পাত্রে ধোকলাটা তৈরি করে নিতে পারবেন। আর যে পাত্রে আপনারা এটা তৈরি করেন না কেন সে পাত্রে কিন্তু এভাবে সামান্য করে একটু তেল ব্রাশ করে নেবেন, তাতে কিন্তু ধোকলাটা খুবই সহজে উঠে আসবে। ধোকলার বাটিটা আমি খুব ভালো করে রেডি করে নিয়েছি। আর এদিকে পাঁচ মিনিট রেস্টে রাখার কারণে ধোকলার বেটারটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ তেল। আর তেলটা দিলে কিন্তু ধোকলার ভিতরে ময়শ্চারাইজ ভাবটা ভালো হয়। তেলটা দিয়ে বেটারটা আবারও ফেটিয়ে নিচ্ছি।
তো তেলটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখন সবশেষে দিয়ে দিচ্ছি আমি ইনো। আর এই ইনোটা দিলে কিন্তু ধোকলাটা স্পঞ্জি হয়। তবে এখানে আপনার ইনোর পরিবর্তে বেকিং পাউডার বা বেকিং সোডাটা ব্যবহার করতে পারবেন। আমার কাছে ইনোটা ছিল তাই আমি ইনোটা দিয়েছি, তাহলে হলে বেকিং পাউডার বা বেকিং সোডাটাই ব্যবহার করতাম, তাতেও কিন্তু এই ধোকলাটা খুবই দারুণভাবে স্পঞ্জি হবে। ইনোটা দিয়ে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না। ইনোটা দিয়ে সাথে সাথে যে মোল্ডে আমি সেট করব তার ভিতরে ঢেলে দিব। আমি সম্পূর্ণ বেটারটা কিন্তু দিয়ে দিয়েছি। সবটা দিয়ে দেওয়ার পরে একটু আমি হাত দিয়ে ট্যাপ করে দিচ্ছি। এবার এখানে আমি আগ থেকে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি এই ধোকলাটা স্টিম করার জন্য। এবার এই গরম পানির ভিতরে আমি একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনারটা দেওয়ার পরে আমি এই বাটিতে স্ট্রেনারের উপরে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি লো মিডিয়ামে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটা বেক করে নিব। তবে ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে আমি একটা কাগজ বা টিস্যু দিয়ে আটকিয়ে দিব। প্রায় আমি বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি একটা কাঠি দিয়ে পরীক্ষা করে নিচ্ছি যে ধোকলাটা আমার ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। এই তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই কাঠিটা কিন্তু একদম ক্লিয়ার আসছে। তার মানে আমার এই ধোকলাটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নেব। তুলে নিয়ে আমি ঠান্ডা করে নিব। তো ধোকলাটা ঠান্ডা হতে থাকে ফাঁকে আমি ধোকলার জন্য একটা সিরাপ তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য কালো সরিষা। এবার তার সাথে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এবার এই কাঁচামরিচটা সরিষাটা আমি একটু ভেজে নিব। কাঁচামরিচ আর সরিষাটা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু লেবু পাতা। তবে এখানে কিন্তু আপনারা কারি পাতাটা ব্যবহার করবেন হাতের কাছে থাকলে। আমার হাতের কাছে না থাকার কারণে আমি কিন্তু এখানে লেবু পাতাটা ব্যবহার করেছি, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। কাঁচামরিচ, লেবু পাতার সরিষাটা আমি কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি। এবারে চিনি আর লবণটা আমি খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন ফুটে উঠেছিল তখন এই পর্যায়ে আমি এক ফালি লেবুর রস ব্যবহার করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তবে আপনারা কিন্তু অবশ্যই এখানে এক ফালি লেবুর রস ব্যবহার করবেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। তো সব কিছু খুব সুন্দর করে যখন ফুটে উঠবে তখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এদিকে আমার ধোকলাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি প্রথমে একটা ছুরি দিয়ে চারপাশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই ধোকলাটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থা কিন্তু ধোকলাটা ডিমোল্ড করতে হবে। এখন আমি ধোকলার পাত্রের উপরে একটা প্লেট দিয়ে দিচ্ছি। প্লেট দেওয়ার পর এটা এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি। আর এই তো কতটা দারুণভাবে কিন্তু ধোকলাটা উঠে আসছে। এবার এই ধোকলাটাকে আমি কেটে নিব। তো এই ধোকলাটাকে আমি একটা স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি।
আমি খুব সুন্দরভাবে স্কোয়ার শেপ করে ধোকলাটা কেটে নিয়েছি। এবারে ধোকলাটা আমি একটা দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। এটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন, এটা কিন্তু একদম তুলার মতো নরম স্পঞ্জি ধোকলা হয়েছে। এবার ধোকলার জন্য যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে আমি দিয়ে দিব। তবে একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে, ধোকলা বা সিরাপ দুটোই যেন হালকা গরম থাকে, অতিরিক্ত যেন গরম না থাকে। আমি যতটুকু সিরাপ করেছিলাম আমার সবটুকুই সিরাপ লেগেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি সামান্য নারকেল কোড়া। এতে কিন্তু ধোকলার লোকটাও দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এই তো আমার তোলার মতো তুলতুলে নরম স্পঞ্জি ধোকলা রেডি। আর এই ধোকলা রেসিপিটা দোকানের চেয়ে বাসায় তৈরি করলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। ধোকলা সিরাপটা দেওয়ার পরে ধোকলার কিন্তু টেক্সচারটা খুবই সুন্দর এসেছে। তো আমার আজকের ধোকলা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার হলো ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমার এই ধোকলা রেসিপিটির কোনো অংশ যদি বন্ধুরা আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।